আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমে সবাই কেমন আছে? আজকে করে দেখাবো নিউট্রিশনসে ভরপুর সজনে ডাঁটা ও মলা মাছ দিয়ে একটা রেসিপি। সজনে গাছকে মিরাকল ট্রি বলা হয়। এর বাকল, পাতা, ফুল ও ফল সব কিছুই যেমন খাওয়ার উপযোগী, তেমনি ওষুধি গুণ সম্পন্ন। তো আজকে আমরা সেই সজনে ডাঁটা দিয়ে একটা রেসিপি করে দেখাবো ইনশাআল্লাহ। তো রেসিপিটা তৈরি করতে আমি বাজার থেকে সজনে এনে এর সামান্য খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আর এখানে মলা মাছগুলোকে কিছুটা লবণ ও হলুদ মাখিয়ে রেখেছি। সাধারণত মলা মাছ হাতে মাখিয়ে আমরা চুলায় বসিয়ে দেই, কিন্তু এখানে যেহেতু আমি সজনে ডাঁটাটা আগে কষিয়ে নেব, তাই মাছগুলোর আষ্টে গন্ধে যাওয়ার জন্য আমি এভাবে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এবারে চলে যাব আমাদের মূল রান্নায়। হাঁড়িতে কিছুটা তেল গরম করে প্রথমেই ছেড়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ। মলা মাছ সাধারণত সর্ষের তেলেই বেশি স্বাদ লাগে, কিন্তু যেহেতু আমি এটাতে সর্ষেটা পরে ব্যবহার করব, সর্ষে বাটা, তাই আজকে এটাকে আমি সাদা তেল দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এখানে শুরুতেও সর্ষের তেল দিতে পারেন। পেঁয়াজটাকে খুব বেশি গাঢ় করে ভাজার দরকার নেই, জাস্ট একটু সতে করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, জিরা বাটা আধা চা চামচ, আদা বাটা চা চামচের 4 ভাগের 1 ভাগের চেয়ে একটু বেশি। এবারে সবগুলো মশলাকে একটু নেড়ে চেড়ে ভালো করে তার মধ্যে আমি আধা কাপ পরিমাণ পানি অ্যাড করব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, তখন ঝোলটা পাতলা হয়ে যাবে। আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লবণ। এবারে মশলা কষানোর পালা। ঢাকা দিয়ে 3 মিনিট মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা তেলের উপরে উঠবে তখন এতে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ সর্ষে বাটা। সর্ষে বাটা ব্যবহার করলে সজনে ডাঁটাটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। আপনারাও অবশ্যই সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটাটা এভাবে রান্না করে দেখবেন। ভিউয়ার্স, সজনে ডাঁটায় আছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভাইটামিন। এটি যেমন সুস্থ ও শক্তিশালী হাড়ের জন্য অত্যন্ত উপকারী, এছাড়াও আমাদের ব্লাড পিউরিফিকেশনেও সজনের কোনো জুড়ি নেই। সজনে ডাঁটায় থাকা ভাইটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। এই অ্যান্টিঅক্সিডেন্ট কি করে জানেন? আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। তাই যে সমস্ত খাবারে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই খাবারগুলো বেশি বেশি খাবার চেষ্টা করবেন।
এবারে আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো। আমরা সাধারণত ডালের সঙ্গে সজনে ডাঁটাটা বেশি খেয়ে থাকি। অনেকে শিং মাছ, চিংড়ি মাছ এসব দিয়েও খেয়ে থাকেন, কিন্তু আমি মা এভাবে সর্ষে বাটা দিয়ে ছোটো মাছের সঙ্গে এটি খেতে বেশি পছন্দ করি। আপনিও অনায়াসে এক বাটি সজনে ডাঁটা এভাবে খেয়ে নিতে পারবেন। যখন এর সর্ষের ফ্লেভার এর ভেতর ঢোকে এবং ছোটো মাছের একটা টেস্ট যখন সজনে ডাঁটার প্রবেশ করে, তখন একটা অন্যরকম টেস্ট। আপনি খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ছোটো মাছের সঙ্গে সজনে ডাঁটাটা খেতে কেমন লাগে। এখন চুলার আঁচটা আমি বাড়িয়ে দেব। ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, যেন আমি এইরকম আরও অনেক তথ্যবহুল ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন, যেন অন্যেরাও এই ভিডিওগুলো দেখতে পায়। 1 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে ফিরে এলাম। এবারে আমি এতে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু কুচিগুলো। সবটা আলু কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এতে 1 কাপ পরিমাণ পানি দেব, কারণ এই আলুটা সেদ্ধ হতে এখন আমার একটু পানির প্রয়োজন হবে। মাছ রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু সজনে ডাঁটাটা একটু শক্ত আর আলুটাও একটু শক্ত, তাই এটাকে আমি আগে ভালো করে রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে যখন দেখবেন যে 80% সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে এসেছে, তখন এতে আমি আগে থেকে লবণ হলুদ মাখানো সেই মলা মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটাকে সজনে ডাঁটার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এখনই পানি ব্যবহার করব না। এখন যদি পানিটা দিয়ে দেন তাহলে এটা পানসে হয়ে যাবে। একটু ঢেকে 3 মিনিট কষিয়ে আবার 1 কাপ পানি দিয়ে দেব। আমি যেহেতু এই তরকারিটা মাখা মাখা করব, তাই আমি কম পানি দিচ্ছি। যারা ঝোল বেশি রাখতে চান তারা আরেকটু বেশি পানি ব্যবহার করবেন। মাছ সাধারণত খুন্তি দিয়ে বেশি নাড়া যায় না, তাই আমি পাতিলটা ধরে একটু নেড়ে আবার এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি পানিটা শুকোনোর জন্য। এই পর্যায়ে একটা কথা বলে রাখি, আপনাদের যার যতটুকু প্রয়োজন সে ততটুকু পানি কমিয়ে নেবেন, যে যেভাবে ঝোলটা রাখতে চান। আমি যেহেতু মাখা মাখা করব, তাই আমার কাছে মনে হয়েছে আমার তরকারিটা প্রায় হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। মুখটা একটু চিড়ে কাঁচামরিচগুলো দিয়ে আমি আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যেন কাঁচামরিচের ফ্লেভারটা আমার এই তরকারিটার ভেতর ঢোকে।
1 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এতে কি হবে, ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের একটা দারুণ স্মেলের কারণে তরকারিটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। আজকের এই তরকারিতে আমি রসুনের বাগার ব্যবহার করব। বাগারটা দিলে তরকারিটা আরও বেশি সুস্বাদু হবে। আপনারা বাগার পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন, তবে বাগার দিলেই খাবারটা বেশি সুস্বাদু হবে। খানিকটা রসুন নিচ্ছি, এটাকে থেতো করে আমি কুচি করে নিচ্ছি। এবারে সাদা তেলে এটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়। একটু ব্রাউন হয়ে গেলেই আমি এটাকে আমার সজনে ডাঁটার উপর দিয়ে দিচ্ছি। এবারে এর রসুনের বাগারের গন্ধটা যেন আমার সজনে ডাঁটায় যায়, সেই জন্য আমি আবার 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চুলার ফ্লেমটা অফ করে দেব। এবারে চলে এলাম সার্ভিংয়ে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, আর আমাকে কমেন্ট করে জানাবেন মলা মাছ দিয়ে সজনে ডাঁটা খেতে আপনাদের কেমন লেগেছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।